বছরের পর বছর পার, কিন্তু বন্দরনগরী চট্টগ্রামের জলাবদ্ধতার হাত থেকে নগরবাসীর মুক্তি মেলেনি। নগরের বাসিন্দাদের জলাবদ্ধতার হাত থেকে মুক্তি দিতে ১৪,০০০ কোটি টাকার চারটি প্রকল্প বাস্তবায়ন করছে তিনটি সংস্থা। ইতোমধ্যে ৮,০০০ কোটি টাকা ব্যয়ও হয়েছে। তারপরও সামান্য কিংবা মুষলধারে বৃষ্টিতে ডুবছে নগরী। চট্টগ্রামকে জলাবদ্ধতা মুক্ত করতে সবচেয়ে বড় প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছিল চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষকে। ২০১৭ সালের জুলাই মাস থেকে শুরু হয় প্রকল্প বাস্তবায়নের কাজ। ব্যয় ও সময় দুটোই বাড়লেও এখনও পর্যন্ত কাজের সুফল পায়নি নগরবাসী। জলাবদ্ধতা নিরসন প্রকল্প নেওয়া হয়েছিল সাবেক চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আব্দুস সালামের আমলে। সাবেক CDA চেয়ারম্যান অভিযোগ করেন, প্রজেক্টের নামই ছিল খাল খনন প্রজেক্ট। নগরীর ৩৬টি খাল খনন কার্যক্রম সঠিকভাবে না হওয়া ও মাস্টার প্ল্যান অনুযায়ী মাটি উত্তোলন না করায় জলাবদ্ধতা নিরসন হচ্ছে না।
জলাবদ্ধতা প্রজেক্ট এমন একটা প্রজেক্ট, আপনি 95% শেষ করলেন, 5% শেষ করতে পারলেন না, সুফল আসবে না। মাস্টার প্ল্যানে যেভাবে উল্লেখ আছে কী পরিমাণ মাটি উত্তোলন করতে হবে সেটা এনশিওর করতে হবে, তাহলে পরে একদিন না একদিন জলাবদ্ধতা দূর হবে।
এদিকে CDA করা এক সার্ভেতে দেখা যায়, নগরীর সিটি কর্পোরেশনের নালা নর্দমার ১৪০টি স্পটে WASA, কর্ণফুলী গ্যাসের পাইপের কারণে ময়লা আবর্জনায় পরিপূর্ণ। খাল খনন সমস্যা নয়, নালা নর্দমা দিয়ে ময়লার কারণে খালে পানি যেতে না পারায় জলাবদ্ধতা কমছে না বলে দাবি বর্তমান CDA চেয়ারম্যানের।
আমার ইঞ্জিনিয়ারদেরকে দিয়ে আমি একটা সার্ভে চালাইলাম, সেখানে আমি ৭৫টা স্পট পাইলাম যেখানে ওয়াসার পাইপের জন্য ওই ময়লা জমে পানিটা যেতে পারতেছে না। তখন আমি ওয়াসাকে এবং কর্ণফুলী গ্যাসকে আমি চিঠি দিলাম, পাইপগুলো যদি নালা থেকে একটু তুলে দেন বা নিচের ড্রামে দেন, আপনার ইঞ্জিনিয়ারদেরকে দিয়ে দিয়ে বলেন কীভাবে করলে পানির প্রতিবন্ধকতা হবে না, নালার পানিটা আমার খালে দিয়ে পড়বে।
তবে জলাবদ্ধতা নিরসনে তিন সংস্থার চার প্রকল্পের কাজের মধ্যে সমন্বয় করা না গেলে এর সুফল পাওয়া সম্ভব নয় বলে মনে করেন সংশ্লিষ্টরা। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।